এলে কুতুব দিয়ে মালাক হুজুর কদ দে খোদা আসে কল তোরা আর কাছে আইসো যে তোরা তোরা আইয় দে বহুত কুত্তল তোরা না ফোন না ফতত মানে এত মালাক স্যার যাইলে ফটো দি দৈত্য খদিবের কি যে খাসে কিলে যা ইবা ফল ইবা জল ইবা অমুক ইবা তমুক এটা কিলে জ তুই এলে মালাক হুজুরে উনার কুত্তো ডাকতো কি ডাকতো কুত্তো ডাকতো ফোয়ারা হইতে লাগবে না ফল হলো না মারতো ভাই সমন্বয়ক খাই পেলাই বোধ খবরদার না ইন্দি না মাতি লই দে কোনো দে লাইন করিলে তোমার বাজ করে দিব খবরদার ফোয়াশার আইন বেশি না মাতি দি ওই খবরদার ফোয়াশার তো নারী তাইবে মুসিবত। আন্দোলন দেশ তার বাকি নেই ভাই শেষ পর্যায়ে কুঁড়ি কুড়ে পর্যন্ত তার লেখি ইতে কত মানা মানা বিয়া গুনে অবরোধ করি আই বইল ওই দেখিল্লাই কত মিন্নত করি ফিসুত্তন জিনিস ইবে সাপ্লাই দিতে ষাট টিয়া জিনিস খাইতাম দিবে পনেরো টিয়া দি পর্যন্ত ফেরত গলাই না পারি কুঁড়ি কুড়ো পর্যন্ত শেষ পর্যন্ত অবরোধ দেখতে পাই দুই বিরক্তি লান না তোমার কত জাহাঙ্গীর জোড়া আসাই না চাইলাম তো না তো অত আছি তোমার আনা আসতে লাগবে বান্ডারি কটে গেল কে গেল কইতে আ গিলিল ভাই কথা গিলিল ইবে আর তুয়াই পেছি দি বেদলাই বলি গেল দিয়ে বাঁশখালী তাই ন যায় নোয়াই দে বহুত দিন দেশের খাল অবস্থা খারাপ দেয় এখন আমি কেন আবার মোবাইলের সিম উদ্দা বন্ধ করে দি এটা শহরে বাজারে যেগুন চলে যেগুন চলত দে উনি বান্ডারির উচিলে আই আসছি দি আল্লাহ অনারার কবুল করো। আহা উড়ে পৌঁছছে না আল্লাহ দরগে না নূর সে নূর মিল গয়ে ইন্দি একখানা বাতল হলে ফেঁস বাজাইয়ে কত নূরে নূরে যদি আল্লাহ রসুল মিলি যায় গো ইয়া কি নবীরে খোদা কইতাম খদে না আরা কি নবীরে খোদা কইলাম না? আলা হযরত কদে নবী খোদা নেহি और খোদা সে জুদা নেহি। বুঝতে কাবুল কর বুঝি লবি অত্ত ন বুঝিলে বুঝি লবি ভুল নকরিবে আদব পান রক্ষা করিবে বড় করি খন। কেন চিনলি না রে মন গৌসুল আজম মাইজ ভান্ডারি মৌলানা কেমন কেন চিনলি না রে মন গৌসুল আজম হযরত কেবলা মহব্বত আছে না? আর গৌস ভান্ডারির গদ্দা আর সাদ্দরটা খোঁজ যে আইতের কি ইতারা সারা কেন বিয়াস্ত যাইও ইয়াল্লাই ভালোবাসিবে ওলি আল্লাহ। কুতুব দিয়ার মালাক হুজুর গদে এবার সুফি সম্রাট ইবে গদে আরে কেউ মাথায় যদি গিয়ে আরে কেউ চাই গিয়ে তোরা মনে না করিস আয় খবরত গিয়ে মরি গিয়ে আল আউলিয়া উলা ইয়ামুতুন আয় মরি গেল এটা গোড়া ইয়ে নাগা করা তার তাল্ল লাই দি তোরা মনে না করিস আয় মালাক সাহেব মরি গিয়ে বলি। শাহিনশাহী সিরকুট বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি দাদা হুজুর আজ এই জামিয়া দিয়ে দেন আর আর বাংলার জমিনে তোকে নূরের বাতি জ্বালা দিয়ে দে। এবার প্রকাশ লইলে বিয়াগুণ আলোকিত হই ফেললে ঠিক নে? জুলুস আইলে মানুষের ইমান তাজ হয়ে যাবি, মরা কলব জিয়াত হয়ে যাবি। রবিউল আউয়াল মাস আইলে বানিয়ে জশ্নে জুলুস সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আর আর নিয়ামতে কোন দিকেই দি অস্বীকার গরিবের কোনো সুযোগ আছে না? কোনো গাঁটি হল হলে এই দেশত ইসলাম ন দেখায়, ইসলাম দেখাই দা আল্লাহর অলি হলে কোনো গাঁটি হল ইসলাম ন দেখায়। কষ্ট করি দিনের দিন ন করে লাইটের নাইন ন করে শাহজালাল ইয়মনি মুজাররদি এ তিনশো ষাট হলি সর্দার বিয়ে পর্যন্ত ন করে দে আর রসুলের দায়িত্ব ইয়েন পালন করি ফেললাই শাদি পর্যন্ত ন করে দে। ইয়া রসুলাল্লাহ বিয়ে করে ফেললাই অনুরোধ ন করি গো না ইসলামের বাগান না কেন বাংলার কোনায় কোনায় সরাই দিতে পারেনি চাই না জীবনত বিয়ে পর্যন্ত ন করল দে। ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা জিবা বুখারী শরীফ লিখতে ষোলো বছর লাগিয়ে কর দে, বিয়ে করিবে টাইম না ভাবিলে কর দে। কত কষ্ট করি কি আল্লাহর ওলি হলে আর তোরা তলকা জ্বালা মারার দেন বিরক্তি লাম না কের গাইল টেল নদীর অভ্যাসে গুণ আত্মা নাই বুঝছে না? ওয়াজ কে আল্লাহ কয় মেরাজের ঘটনা তুন ডাইরেক্ট গিয়ে গই আল্লাহ আর দয়াল নবীর দরিয়ে না মেরাজের রাতিয়ে দয়াল নবীর দরিয়ে রে বুয়াইয়ে রে ওরে মহব্বত বলে উঠো উঠো কামলেওয়ালা সালাম জানাই তোমায় আর সেওয়ালা সহে না তোমার বিরহ জ্বালা তাই মিলন মাগিছে তোমারই সাথে জিবরাইল এলো ঘুম ভাঙাতে।
দরিয়ে না দরিয়ে আল্লাহ খ্যাঙ্গরস এটা আর কেউ যাইতে না। হন নবী রসুল আর তো নাই দে নাই, হন নবী রসুল যাইতে না, আল্লাহ দাওয়াত দিলে যাদ মুহাম্মদ সির কুদরত है লমজ উসকা কোই ক্যা জানে, শরীয়ত মে তু বন্দা है हकीकत মে খুদা জানে। সালাতুনিয়া রসুলে জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে, নবী জানে। এটা যাই কেন করি তবুও দুনিয়ারে জানাই দা রসুলের কথা আল্লাহর লগে আন লগে মেরাজের রাতিয়ে নব্বই হাজার হত হই হাজার নব্বই হাজার হত আন লগে আল্লাহর লগে ওই তিরিশ হাজার হত হইতে দুনিয়া শুরু হইতে শেষ পর্যন্ত কি হই নয়। তিরিশ হাজার হত হইতে সরাসরি তোর কথা, আর তিরিশ হাজার হতা আই জানি আর আল্লাহ জানার কে দুনিয়ারে না জানাই। বড় করে হন হত নুরুন নবী নসিবে দরগি একবার নয় দুইবার নয় সত্তর হাজার বার আল্লাহ আমার রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ আপনার কি লাগবে? সত্তর হাজার বার আল্লাহ জিজ্ঞেস করলেন, ইয়া রসুল আল্লাহ আপনার কি প্রয়োজন? আমার দয়াল নবীর জবানে উত্তর দিলেন, ও বারি তাআলা আমার একটা জিনিসের প্রয়োজন, আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করে দিলে আমি রসুল খুশি হয়ে যাব।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দা নবী, হায়াতুন নবী, কামলিওয়ালা নবী, দয়াল নবী।
মারহাবা, স্লোগান সুন্দর নয় ইয়া বহুত ওয়াজ তো ভাই এখন হইরে টান্ড হয়ে যা লিল্লাহে তাকবীর। তো লিল্লাহে তাকবীর হই দে তো রেসালত তো বাদ গিয়ে গই, রেসালত বাদ গিয়ে গই। আল্লাহ রেসালত আল্লাহ দুনিয়া না আল্লাহর খতাল্লাহ দুনিয়া না বানা, আল্লাহ রেসালত ইয়ানের গোড়া জগতের সাজাই বেল্লাই নূরত্ব জল্লিয়ান বাড়াই বেল্লাই আল্লাহ দুনিয়ারে সাজাই দে। লিল্লাহি তাকবীর হইলে রেসালত কি ফরকি কিছু কও না, বাদ ফরি গই। আল্লাহ চাইলে লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে রে থামি জেনে বাইতো মুহাম্মদ রাসূলুল্লাহ বে তাম না লাগতো। আল্লাহ দিলে দিলাম না দিলে নাই, আল্লাহ বাদ না তুই কোন দিকে বাদ দিবি লিলে।
লিল্লাহে তকবীর, আল্লাহু আকবার। শেষ পর্যায়ে তোয়াই তাই কিছু নফার কত মহতম সাহেব জিন্দাবাদ। এইসব যে রসুল আজীবন খান্দিল উম্মতের লাই দুনিয়ার তো নাইয়ের দেখো রব্বি কাবিল উম্মতি, আজীবন কই তো রব্বি কাবিল উম্মতি, কিয়ামতের দিন দুনিয়ায় কদ ইয়া নফসি, নবী কদ উম্মতি। আজীবন উম্মত কই কই কান্দে সত্তর হাজার বার আল্লাহ ফুসল্লত দে কদ উম্মতের গুনাহ মাফ করো। এটা মেরাজের রাতি কদ ইয়া রসুল লাইছো যে তার না যাইও, কদ আই নগেলে আর উম্মতল আল্লাহ পাগলে যাবি গই। আই মদিনার শুইতে আইলে আর উম্মতল ডাকত বই বই মনের কথাও নাই নবীরে বুঝাইতে পারিব। হাত তুই আন নবীরে বাদ দি ফেলালি, লিল্লাহি তকবীর কই শেষ করলি আর চোখে বন্য দেওয়ার কত মহতম সাহেব জিন্দাবাদ। মহতম কদ দিবে এতর বেটা ভাই আতুর ইবার করলে দুইলাই হইব। সারে হতর মুসিবতত ফেলা দিলি, মহতমের জিন্দাবাদ দিলি, নুরুন নবী জিন্দাবাদ না ফেল দে না। একশো সাতাইশ খান যুদ্ধ হইয়ে সাতাইশ খান যুদ্ধ দয়াল নবী সেনাপতি আসিল, তাইফের মতো বৃষ্টির মতো রসুলের বাত্তর মারি গিয়ে সিজদা দিয়ে দেন ওডর বাড়াল তুলি দিয়ে, তবু এত কষ্ট করি আর নবী ফেরত বাত্তর বাইন্দে এই ইসলাম ইয়ান রক্ষা করি বেল্লাই গোড়া দুনিয়ারে জিবেরাইলে বাইরে গাই মারি ফেলাত দে তাইফের ময়দানত। ও জিবেরাইল ন মারিস, একদিন না একদিন উম্মতম কলমা ফরিব। আর রসুল উম্মত কই কান্দে, তুই এই নবীর উগ্র নারায় রেসালত গালদি নবার হইল দে না, তুই মত মেরে জিন্দাবাদ দিবে লালি না বর্ডার করি কি আর এখনো গাল দিই নে। খবরদার, এই অভ্যাস আত্মা নেই। আফসোস, আল্লাহ আর আমল করিবে তৌফিক দাও। বুঝিবেন বুঝিবেন তইলে এন্ডে ইয়া রসুল্লাহ তাই জন না, এটা তাই জন না বাড়ি তালা তাই না বেরগম অনারা হুজুর হলো তুই নন পঞ্চাশ শক্ত কি দিল দে। আর রসুল কদে যেগুন দে লইরে জাগো দে আল্লাহ জাহাদের বেগুন নিয়ামত, এটা কোনো প্রশ্ন নাই, কোনো প্রশ্ন। এন্ড আদাম আইজেন মুসা আলাইহিস সালাম কদে ফাইতো নো, অনুরুম্মত ফাইতো নো, আর কোনো দুই অক্ত ন পারে এগুলো কেন পারিব, ফাইতো নো ফাইতো নো ফাইতো নো। তো শেষ পর্যায়ে বানাইয়ের আইনে দেখো অক্ত, তো যে ব্যক্তি পাঁচ অক্ত নামাজ পড়িবে তো পঞ্চাশ অক্ত নামাজে সওয়াব পাইবে। হুজুর আরা কিচ্ছু না জানি, আরে কিছু জানা পাইতো না, আজান দিয়ে মসজিদত যাই মারা শুরু করো, জীবনের গুণ এনে মাফ হয়ে যাবে কই। এটা শুধু মারা জমিনের সইটা লাগাবার দে কত নত হয়ে গিয়ে কই আল্লাহ দাঁত ডরে যে যে উম্মত তো বন্দাও লুড়াই করি কি জমিনত ইতে রেনে মাফ করে দিয়ে আই.
বুঝাইতে পারকি না? না মা আজান দিয়ে মসজিদ যাইবে কই, যেদূর কদম আইট দু জীবনের গুণ মাফ হয়ে গিয়ে কই। এটা তোমার তো মহাদ্দেন মুফতি হওয়া পারতো না, আল্লাহর ডরে দূর থাকো। অনেক যাইতে যাইতে গসায় মাজায় শিখে হয়ে যাবে কই, যাইতে যাইতে অনেক অজানা জিনিস জানা হইব। কে মানুষের অপর নাম হইল মানুষ, হুঁশওয়ালা তো এসে কয় না। এতদিন মসজিদের না যাতে শিখি না পারে দেরি। ইবে এত বেকুব হইলে এত বেকুব হইলে এ দুয়ারিয়ার মালিক হইতো না, গদ দুয়ার হইতো না, হাতুন কিভাবে জাঙ্গা ঠেলি লই ফেলা পারে ফুরা বিয়া এখন তো জানে। ইটা এত বেকুব হইলে এত ফুয়ার বাপ হইতো না, ইটা এখন বিয়া এখন লাইন শুদ্ধ আছে, এতদিন ওরে বেলাইনতা জিলতে না জানা দে হইছ। টাইম মজিম গল গই ভাই। আজ যদি নজর দয় আল্লাহ দয়া করি বর বালা করি বুঝাই নব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর, আল্লাহ গদাই বর দয়ার সাগর, ওয়ান্না আযাবি হুয়াল আযাবুল আলিম, আবার আমি ফিডের সাগর হইছ। যেলে দয়ার সাগর এলে ফিডের সাগর, এন আইচ্ছে মজিম দিব দা ভাই, এটা যারা যাইতো নো। ইন্না বাদশা রব্বিকে লাশাদি, শক্ত পাকড়াও করিব আল্লাহ। ই আল্লাহ হুজুরের দীর্ঘক্ষণ নামাজের বয়ান দিয়ে ওনারারে শুরু করতে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবেন, আজিয়ার মাহফিল দৈন্য সকাল আল মজিম চলিবেন, দেশে বিদেশে তুন যারা ঠিয়া পয়সা দিয়ে মাহফিলের সহযোগিতা করি আল্লাহ বিয়াগুণের কবুল করক। অনারা আইয়ের যে মাহফিল সাজাই দিলেন আল্লাহ অনারারও কবুল করক। মা বইন হলে যে জিন্দিত নুনের আল্লাহ থারারও কবুল করক। অবা মা বইন হল পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়িবেন, ফদ্দানসীনই চলিবেন, স্বামীর কথাবার্তাও নিবেন, স্বামী হল বউ ফুয়ারে বাঁধি মনে নকরিব, বিবি মনে করিব, ইজ্জত বাড়ি যাবি গই, ঠিক নে? বউ ফুয়ার লোক একটা সুন্দর কথা কনি যেন এবাদত কই আর নবী। এটা বাইশতলা বিল্ডিং লাগতো না, ফুসের গছ সনা সানি ছাড়ার বিছানত জামাই বউ দুজন যদি এক ফিলিডত খাইতারে, আর নবী অগদে শরীরের দুজনের যে দুয়া ক্যাঁচ আছে এ দুয়া জীবনের গুণ মাফ হয়ে গিয়ে গই, ঠিক নে? ঠিক কইলে দেয় না, ভাত খাইতে গেলে না বাসন মারামারি, হ্যাঁ ঠিক কই ফেলা দেয় না। তোরার খবর কি এনে না জানা দেয় না? ঠিক তো কইলে এবাদত তো কই দি, যাই মত্তর বউ বললো বাজা দিবি, খবরদার। সুন্দর মজিম কথাবার্তা কইলে বউ ফুয়াই এন এবাদত খদ দে। আল্লাহ বুঝিবে তৌফিক দো, আমিন ক। আর রসুল কদ দে যে মা বোন বেগানা পুরুষ তুন নিজের ইজ্জতের হেফাজত করি, বেগানা পুরুষ তুন যে মা বোন হলে নিজের ইজ্জতের কি করি হেফাজত করি, ওই মাটা আমার মেয়ে ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবে।
ঠিক আছে না? ইয়াল্লাই বালা করে চলিবেন। লাস্তা জিবে দিয়ে এসে ভাই ডায়াবেটিস খাই তাইলে কমে যাবে কই। কারণ দোয়া করি এই মাহফিলত আল্লাহ যেন রাস্তাঘাট টুন যেন সুন্দর হয়ে যায় মতো আল্লাহ তৌফিক দাও। কারণ লোড ঘাট বালা নথাইলে উগ্র বালা পরিবার আসতে মানুষের সন্দেহ করে, অথচ মানুষ বালা আছে, বহুত পরিবার স্ট্যান্ডার্ড আছে, কিন্তু জাঁগা তাইরে বহুত ভালো পরিবার যাই গই এগানাতি নগরে এলে বোন নাই নিয়ে ইয়াল্লাই দোয়া করিবেন আল্লাহ যেন লোড কাটগুন যেন সুন্দর হয়ে যায় গই, পরিবেশ যেন সুন্দর হয়ে যায় মতো আল্লাহ সেই তৌফিক দান করো। বড় করে কহ না। আর দেশখান যেন শান্তির থাকে। ডেলি মরদ দাও ভাই, ফেসবুকত দেখি দি ডেলি মানুষ কুত্তা চা নান মারি ফেলার দে, ফতিন ফেসবুকত দেখি দি। আহা হ্যান মারা মারল দে শেষ পর্যায়ে এ দেড় মাসের মধ্যে আর আর আশি গো মাজার বানাই দিই, আশি গো আল্লাহর অলির মাজার কি করে দিই। আফসুস, আল্লাহর অলি কোনো দোষ করি না, কত বড় বদনসিব না আর আর লোড। তুই মাজার কে ভাঙিলি, তোর মাজার ভাঙতে কই ওখানে? হদুজুর মাজারত গাঁজা খাত দিয়ে ভাঙি ফেলাই দে, মাজারত মদ খার, মাজারত শরাব খার, মাজারত গাঁজা খার, মাজারত জুয়া খার দে, মাজার ভাঙি ফেলাই দে। ইয়েনুকো কথা না ওডো, মাজারত মদ খা জুয়া খার দে, তুই মাজার ভাঙি ফেলাবি দে না। তোর আগল রুদি কুরবরা দাঁড়াই না, আগল রুদি কোদার গজব পড়ি না, তুই মাজার কা ভাঙিলি? মাথা তুকুনি বলে কি মাথা বাইরে ভাঙি ফেলাবি না? মাথা তুকুনি বলে মাথা ভাঙি ফেলাবি না? বিলেটা কান আনি চুল্লুন ফাঁসা কি করে দে, আশা ইয়ে চুল ফেলাই দে, তোরে উকুনে ডিস্টার্ব করতো না, নইলে উকুনের ওষুধ আনি মাথা সুন্দর করে দুই ফেলা। তোর মাথা বাইর করতো না কত, তোর মাথার ভাঙতে কই ওখানে জিবে মদ খারি তোর এনা দাঁড়া দিবার কি দৌড়াবি। নাকের আকার মাঝি গো বই ডিস্টার্ব করে, বিরক্তি লার বলি নাক কাটি ফেলাবে না। তুই মাঝি বে না দৌড়াবি, তোর নাক কাটিয়ে কই ওখানে, তোর মাজার ভাঙতে কই ওখানে। সই সালামত মশার তুন বাঁচিয়ে রে ঘুম যাবে লাই, তুই মশারি একখান টাইট করছ না, মশা গলে গিয়ে বলি মশারি জ্বালা দিবি নি কি রবো কহ না, তোর মাজার ভাঙতে কই ওখানে। কুত্তো গলে মসজিদত ফেসাক করে দিয়ে কি মসজিদ দুই ফেলাবে না বাই ফেলাবে, দুই না ফেলাবি, তোর মসজিদ ভাঙতে কই ওখানে। কেন না বিরক্তি লান না? আগাছা পরিষ্কার করি গোসা ঠিক করন, ইয়ানের নামে না ইসলাম। আগাছা পরিষ্কার করি গোসারে ঠিক লাগন, ইয়ানের নাম হল ইসলাম।
বড় বড় খানাও গই বলি গোড়া বটি আন কি আর গানি ফুটিং দিন ননাড়িয়ে কি ইয়ান কি খালের দি ফেলাইবে না জান ফরান দি জিনিস ইবে। হুম কি অবস্থা নবুঝিলাম। মাজার তোরা রাত দিতে কই দেখো না, এই জাতি মাজার তার দিয়ে দেন, এই জাতিতে বহুত শাস্তি পাওয়া পড়িব। লেখি লাগ লেখি লাগ লেখি লাগ হ্যাঁ কই দে জাহাঙ্গীর জোরে কই দে লেখি লাগ, এই জাতিতে আরো বহুত শাস্তি পাওয়া পড়িব। আমি এখন পনেরো বছর আগে ওয়াজত হইলাম, কোনদিন খলে বেগলে যদি কোনো দেশের বেশ কমে যায় গই বাতেল হলের প্রধান টার্গেট টাইপ মাজার ভাঙন। মনে হয় পনেরো বছর আগে কইলাম, আর ক্যাসেটও তাইও আছে ঘটনা ঠিক একই নিয়ম হয়ে গিয়ে গই। এটা কোনো গাট্টিওয়ালা ইসলাম ন দেখা, সামান্য জাঙ্গাল্লাই টঙ্কিত মার ফিরে চারজনের মার্ডার করি গোস, সদুইশত মেডিকেল পাঠাইস, তুই মসজিদে তাইছে দে এসলা দিন বুঝে ফেললাই জোরত কর দে আপনারা একটু বসেন দিনের কথা বলবো, এত জোরত এত সূর্য উড়িব হইলে হইয়ে তুই এখন দিনের কথা কর দে, তো তুই দিনের কথা কইলে সূর্য উইবে কি রে দে কতর বিয়া করলো ওড়ো। সামান্য জাঙ্গা জাঙ্গাল্লাই যদি এল্লে কর চেয়ার আল্লাহ হইলে করবি কিরব বিরক্তি লান না। খালিয়া মুশকিলি মাতার বাড়ি দিয়ে দে একজনে মাইক দিয়ে এলাজ করে দে, তোরা তোরা তোর আর কাছে আইলে বিয়াস তো টিকিট দি দে, যদি না যাস আরা বিয়াস তো যাই তোরা বই বই খান দিবি দিয়ে। আস্তাগফিরুল্লাহ হইলে ঘর স ফলা কুত্তর দিক কই গিয়ে দে বিয়াস তো টিকিট বেচে দে বলে কত গলইলে গল আরা গলে যাই তোরা সাহায্য আবি দে কত হাই তোরা তোরি আয় বিয়াস তো টিকিট লইল বিয়াস তো টিকিট। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। অনা কোনো বিরক্তি লাগবে না, ব্রেনের পরিষ্কার করো গই। কোনো গাঠি হলাই দেশত ইসলাম ন দেখায়, এই দেশত ইসলাম দেখায় আল্লাহর অলি হলে ইয়াল্লাহ ইয়ান হয়তো হওয়া পরিবদ অলি আল্লাহর বাংলাদেশ, অলি আল্লাহর বাংলাদেশ। আল্লাহ আর আমল করিবে তৌফিক দাও। দীর্ঘক্ষণ একান আর রসুলের সালাম দাও, নবীর সালাম দন মানে রসুলুল্লাহ কানেকশন হয়ে যান গই। আর নবী মদিনা তুন আর মিকে সাহায্য আইব ইয়া।